আজকের পর্বে আপনাদের সঙ্গে শেয়ার করব ডিম সয়াবিনের নতুন একটা রেসিপি, যেটা সকালে লুচি, পরোটা, দুপুরে গরম ভাত কিংবা রাতে রুটির সঙ্গে খেতে অসম্ভব ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই Bengali food with Anima cooking চ্যানেলে। আজও আবার হাজির হয়েছি নতুন সুন্দর একটা রেসিপি নিয়ে। আশা করছি এই ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক আর কমেন্টের মাধ্যমে আমাকে অবশ্য জানিও, আর আমার রান্নার ভিডিওটা কে কোথা থেকে দেখছো সেটা আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। আর দেরি না করে তাহলে চলুন ভিডিওটা দেখে নেওয়া যাক। ডিম সয়াবিনের এই রান্নাটা করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি ডিম। সব ডিম এখানে আজকে ইউজ করব না, যে কটা ডিম আমার প্রয়োজন আছে সে কটা ডিমই এখানে রান্না করব। ডিমগুলো সুন্দরভাবে ধুয়ে এখানে আমি জলের ভেতরে রেখে দিচ্ছি। এই রান্নাটাকে সহজ করার জন্য এর সাথেই দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। এখন কেটে রাখা ডিম আর আলু দুটোকেই একসঙ্গে আমি সেদ্ধ করে নেব। সামান্য পরিমাণে লবণ দিয়ে ঢাকা দিয়ে রেখে এটাকে সেদ্ধ করে নেব। সুন্দরভাবে এখানে ডিম সেদ্ধ হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা অফ করে ডিমগুলি এখন ঠান্ডা জলের ভেতরে রেখে দেব। ডিম আর আলু একসঙ্গে সেদ্ধ করে নিলে অনেকটা সময় আমাদের বেঁচে যায়। প্রায় আমি যখনই ডিম আর আলু রান্না করি তখন একসঙ্গে দুটোকে সেদ্ধ করে নিই। এখন আমি সেদ্ধ করা রাখা আলু তুলে নেব আর ডিমগুলোকে এখানে ছাড়িয়ে নেব। ডিমগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছিল, তার জন্য ডিম ছাড়ানোর সময় একটাও ডিম ভেঙে যায়নি। সুন্দরভাবে এখানে আমি সব কটা ডিম ছাড়িয়ে নিয়েছি। সেদ্ধ করে রাখা ডিম আর আলুতে এখন সামান্য পরিমাণে হলুদ মেখে রেখে নেব 5 থেকে 7 মিনিটের জন্য। আর এদিকে নিয়ে নিয়েছি সয়াবিন, পুরী থেকে আনা সয়াবিন। এইগুলি সয়াবিনগুলি এখন 1 মিনিটের জন্য জলের ভিতরে রেখে দেবো, বেশিক্ষণ রাখবো না। এখন সয়াবিনগুলো আমি তুলে নেব জলটা নিগড়িয়ে। নর্মাল জলেই আমি সয়াবিনগুলো 1 মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম। জানেন তো, পুরীর এই সয়াবিনগুলি বেশিক্ষণ জলে রাখলে কিংবা গরম জলে রাখলে অনেকটা নরম হয়ে যায়, তখন আর বেশি ভালো লাগে না। রান্নাটা শুরু করব। বসিয়ে দিয়েছি কড়াই আর দিয়ে দিচ্ছি সরষের তেল। সরষের তেলটা সুন্দরভাবে গরম হয়ে গেলে প্রথমে সেদ্ধ করে রাখা ডিমগুলি আমি এখানে ভেজে নেব। ওই 1 থেকে 1.5 মিনিটের জন্য ডিমগুলি এখানে আমি ভেজে নেব। ডিমগুলি সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। এই ডিম ভাজা তেলের ভেতরেই এখন আলুগুলোও ভেজে নেব। আলুগুলো সেদ্ধ করা আছে, তার জন্য বেশি এটাকে আমি ফ্রাই করব না, জাস্ট ওই 1 থেকে 1.5 মিনিটের মতন আলুও আমি এখানে ভেজে নেব।
আলুও এখানে সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন সয়াবিনগুলো ভেজে নিলেই আমার ভাজার পর্বটা শেষ হয়ে যাবে। সয়াবিনগুলো এখানে ভেজে নিয়েছি, সয়াবিন ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। ডিম সয়াবিনের এই রান্নাটা খেতে অসম্ভব সুন্দর হয়েছিল। কে কে ডিম আর সয়াবিনের এই রান্নাটা খেয়েছো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। আর একটু সরষের তেল অ্যাড করে ফোড়নে এখানে দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি, গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটা যখন ভাজা হয়ে যাবে অ্যাড করে দেবো গ্রেট করে রাখা পেঁয়াজ। এখন গ্যাসের ফ্লেমটা একদম হাইতে রেখে পেঁয়াজগুলি আমি 4 থেকে 5 মিনিটের মতন ভেজে নেব, যতক্ষণ না পেঁয়াজের কালারটা এখানে চেঞ্জ হয়ে যাচ্ছে। দেখুন বন্ধুরা, সুন্দরভাবে এখানে পেঁয়াজ আমি ফ্রাই করে নিয়েছি, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এখন অ্যাড করে দেবো গ্রেট করে রাখা আদা আর রসুন। আদা আর রসুন অ্যাড করার পরে আরও 2 থেকে 3 মিনিটের জন্য আমি এটাকে কুক করে নেব, যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এখন অ্যাড করে দিচ্ছি কেটে রাখা টমেটো, তার সাথেই অ্যাড করে দিচ্ছি গুঁড়ো মশলা। গুঁড়ো মশলা এখানে আমি দিয়েছি জিরে পাউডার, ধনে পাউডার, রেড চিলি পাউডার, পরিমাণ মতন হলুদ আর স্বাদের মতন লবণ। সামান্য পরিমাণে জল অ্যাড করে প্রথমে 1 থেকে 2 মিনিটের মতন কুক করে নেব। প্রথমে গ্যাসের ফ্লেমটা একদম হাইতে রেখে মশলাটাকে কুক করছি। এখন অ্যাড করে দেব হাফ বাটির মতন জল। এখন এই মশলা আমি 6 থেকে 7 মিনিটের মতন কুক করে নেব, গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে। দেখুন বন্ধুরা, মশলাটা এখানে সুন্দরভাবে আমি কুক করে নিয়েছি। তেলটাও মশলা থেকে সেপারেট হতে শুরু করেছে। এখন অ্যাড করে দেব ভেজে রাখা আলু। ভেজে রাখা আলু অ্যাড করে মশলার সঙ্গে মিক্স করে 2 থেকে 3 মিনিটের জন্য আরও আমি কুক করে নেব। এখন দিয়ে দিচ্ছি গরম জল। এই রান্নায় আমি গরম জল ইউজ করছি, কারণ এখানে আমি সব কিছু ভেজে নিয়েছি আর আলুটা 80%-এর মতন সেদ্ধ হয়ে গেছে। নর্মাল জল অ্যাড করলে এই রান্নাটার স্বাদ নষ্ট হয়ে যেত, তার জন্য এখানে আমি গরম জল অ্যাড করছি পরিমাণ মতন। সব কিছু ভালো করে মিশিয়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিম। এখন ঢাকা দিয়ে রেখে দেব 5 থেকে 7 মিনিটের মতন। 7 মিনিট পরে ঢাকনাটা খুলে একবার আলু চেক করে নেব। দেখুন বন্ধুরা, আলু এখানে সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন অ্যাড করে দেবো ভেজে রাখা সয়াবিন। ভেজে রাখা সয়াবিন অ্যাড করে আর একবার সব কিছু এখানে ভালো করে মিক্স করে আরও 3-4 মিনিটের মতন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো রেখে আর একটু দের রেখে দেব। ডিম দিয়ে সয়াবিনের এরকম রান্নাটা কে কে খেয়েছো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। বন্ধুরা, সত্যিতে সয়াবিন দিয়ে ডিমের এই রান্নাটা খেতে অসম্ভব সুন্দর হয়েছিল, আমার তো বেশ ভালো লেগেছিল।
আশা করছি আপনাদেরও এই ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট আর লাইকের মাধ্যমে আমাকে জানিও। লাস্টে একটু দিয়ে দেবো কুচানো ধনিয়া পাতা, তাহলে একদম রেডি আমাদের সয়াবিন দিয়ে ডিমের এই রান্নাটা। আমার রান্নার ভিডিওগুলি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।